কৃষি মানে অনিশ্চয়তা, কৃষক মানে বৃথাশ্রম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো একটি বীজতলা। এই বীজতলা এখন মাজা পানি। 5 দিন আগেও কিন্তু এখানে শোভা পাচ্ছিল এমন ধানের পাতা, অথচ এখন মাজা পানি। কৃষকরা বলছেন এই পুরা মাঠটা ধরে রয়েছে বীজতলা এবং রয়েছে আমন ধান লাগানোর জন্য জমি প্রস্তুত করা, কিন্তু কয়েকদিনের টানা বর্ষণে এই এখন সেখানে মাজা পানি। এটা যেন কৃষকের নিয়তি। তারা একমাত্র যারা কৃষির সাথে সম্পৃক্ত, যারা কৃষিতে সরাসরি জড়িত, তারাই জানেন কৃষককে কোনো সময় বাজার দরের সাথে যুদ্ধ করতে হয়, কখনো যুদ্ধ করতে হয় প্রকৃতির সাথে, আবার কখনো তারা যে দ্রব্য কেনেন বিশেষ করে রাসায়নিক সার, সেটার বাজার দর নিয়ে যুদ্ধ করতে হয়। এটাই যেন প্রকৃতির নিয়ম। আজকে আমি আপনাদের দেখাবো গত কয়েকদিনের টানা বর্ষণে ক্ষতিগ্রস্ত আউশ, আমন সহ বিভিন্ন সবজি ক্ষেত। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে ও কপোতাক্ষ নদের উপচে পড়া পানিতে তলিয়ে গেছে আউশ ক্ষেত, আমনের বীজতলায় কোমর পানি। শুধু ধান নয়, মৌসুমি শাকসবজি ও মাছের পুকুরও ভেসে গেছে। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকেরা। যশোরের ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামের নিচের পাড়া মাঠে আবাদ সম্পূর্ণ নষ্ট হয়েছে বৃষ্টির পানিতে নিমজ্জিত হয়ে। কৃষকেরা জানান, আউশ ধান সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। জলাবদ্ধতার কারণে হয়তো আমন ধানও চাষ করতে পারবেন না তারা। তাছাড়া পটল, কচুরমুখী সহ নানা প্রকার সবজিও নষ্ট হয়েছে তাদের। পানিতে দাঁড়িয়ে আন্দাজে আমন ধানের চারা তুলছেন একজন কৃষক, তারপর তা পানির ভিতর থেকে ডাঙ্গায় তুলছেন। অন্যত্র অল্প কিছু জায়গা জেগে আছে, সেখানে এই আমনের চারা রোপণ করবেন বলে জানান কৃষক বাবলুর রহমান।
25 কেজি ধান, প্রায় আমার 10 বিঘে জমি হবে, কিন্তু এখন সব পানির তলে। অল্প একটু জমি জেগে আছে বাড়ির নিচে, সেখানে লাগাবো বলে এ করছি। এখন যে অবস্থা এ মাঠে আউশ ধান, আমন ধান কিছুই হবে না।
আমার এই জমি হচ্ছে সব বুড়ি গেছে, এতে ধান লাগাইলাম, তাহলে আমি এখন সারা বছর খাবো কি? এখন এ সব পানি উঠিয়ে একেবারে সব বুড়ি গেছে। এখন বাড়ির কোলে কোলে সব পানি। কি অবস্থা আমাকে জীবন যাচ্ছে তা সে আপনাকে বুঝে নিয়ে যাবে না।
আমাদের এই মাঠ আমন ধানের চাষবাস সব শেষ, আমরা রোবো এমন টাইমই নদীর উপচে পড়া পানি আমাদের এই মাঠঘাট সব তলায় গেছে, এবং এমনকি বীজ খোলা সেটাও তলায় গেছে। হাঁটু পানি, মাজা পানি, কোনো জায়গায় কোনো জায়গায় গলা পানি। এমন অবস্থায় আমরা চাষবাস তো আমাদের আর সামনে আর নেই।
আমি 9 বিঘে ধান লাগাইলাম, সব আছে পানির তলে বুড়ি গেছে। খরচ মনে করেন যে সব শেষ, প্রায় 60,000 টাকার মতো খরচ হয়েছে। আর কিছু পাট ছিল, তা পাটও তো আছে কাটা যাবে না, ও পানির তলে ডুবে গেছে। এ ফসল আর এবছরের মতো শেষ, ফসল আর এবছর আর হইল না। আর ঘেরও তলায় গেছে, মাছ ছিল।